আমরা বাড়িতে অনেক রকম চিকেন কষাই বানিয়ে খেয়ে থাকি। একবার এই পোড়া মশলার চিকেন কষা বাড়িতে বানিয়ে দেখো, যার স্বাদ এবং গন্ধ হবে একদম অন্যরকম। recipe টা পুরোটা দেখার অনুরোধ রইল। আমি মাঝে মাঝে কিছু টিপস শেয়ার করেছি যেটা রান্নার স্বাদকে কিন্তু আরও অনেক গুণ বাড়িয়ে তুলবে। এই recipe টার সবচেয়ে মজার জায়গা হলো মশলাটা পোড়ানো। আমি কি কি পুড়িয়েছি তোমাদের সঙ্গে একটু ঝটপট শেয়ার করে নিচ্ছি। সেগুলো হলো পেঁয়াজ, আদা, কাঁচা লঙ্কা, রসুন। আচ্ছা দেখো, আমি এখানে মাইক্রোওভেনের একটা র্যাক নিয়েছিলাম আর তার সাথে রুটি ভাজার, এরকম কিন্তু তোমরা দুটোর মধ্যে যে কোনো একটা দিয়ে এটা পুড়িয়ে নিতে পারো। যেহেতু রুটি ভাজার ছাঁকনিটা একটু বেশি বড় হয়ে যাচ্ছে, তাই জন্য কিন্তু আমি মাইক্রোওভেনের এই র্যাকটাই নিয়ে নিলাম। এখানে আমি প্রথমে গ্যাস না ধরিয়ে দেখো পেঁয়াজ, আদা, রসুন সবকটা এভাবে আস্তে আস্তে সাজিয়ে নিলাম। সব সাজানো হয়ে গেলে গ্যাস ধরিয়ে আমরা গ্যাসের ওপরে এই র্যাকটা রেখে দেবো। গ্যাসের ফ্লেমটা হাই করেই রাখবো যাতে মশলাগুলো খুব সুন্দরভাবে পুড়ে যায়। মশলাগুলোকে পুড়িয়ে নিলে কি হয় জানো, মশলার মধ্যে একটা স্মোকি ফ্লেভার আসে যা পুরো recipe টার স্বাদটাকেই একেবারে লেভেল আপ করে দেয়। তোমাদেরকে মশলা পোড়ানোর আরেকটা আমি অপশান দিচ্ছি। দেখো তোমরা এইভাবেও পোড়াতে পারো, কিন্তু আমার মনে হয় এইভাবে পোড়ালে গ্যাস এবং সময় সবটাই বেশি নষ্ট হয়। তাই জন্য এরকম র্যাকে বসিয়েই কিন্তু তোমরা মশলাগুলো যদি পুড়িয়ে নাও তাহলে তোমাদের গ্যাস এবং সময় দুটোই সাশ্রয় হবে। মশলাগুলো পোড়ানোর সময় কিন্তু তোমরা অবশ্যই মশলাগুলোতে তেল মাখিয়ে নিও, যেমনটা আমি তোমাদেরকে recipe তে শেয়ার করেছি। দেখো আমি এখানে মশলাগুলোকে একটু ঠান্ডা করে নিয়েছি। এবারে একটা মিক্সিং জারে মশলাগুলো দিয়ে ভালো করে পেস্ট করে নেব। কিন্তু একটা জিনিস মাথায় রেখো, এই মশলাগুলো পেস্ট করার সময় কিন্তু বেশি জলের ব্যবহার একদম করো না, আর রসুনগুলোর কোয়াগুলো ছাড়িয়ে নিও। আর যেহেতু মশলাগুলোতে আগের থেকেই তেল মাখিয়ে পোড়ানো হয়েছে, তাই জন্য কিন্তু মশলাগুলোতে বেশি জল লাগবেও না, খুব সুন্দরভাবে একটা মিহি পেস্ট কিন্তু তৈরি হয়ে যাবে। এবার এই পেস্টটা আমি একটা কড়াইয়ের মধ্যে, যেই কড়াইতে আমি মশলাগুলোতে তেল মাখিয়েছিলাম ঠিক সেই কড়াইতেই মশলাটা, তার সাথে পরিমাণ মতন হলুদ আর পরিমাণ মতন নুন দিয়ে ভালো করে মেখে নেব। নুনটা পরিমাণ মতন এখন দিলাম, পরে যদি মনে হয় তাহলে আর একটু অ্যাড করে দেবো। মশলাগুলো ভালো করে মেখে নিয়ে এর মধ্যে ধুয়ে রাখা চিকেনগুলো দিয়ে আর একটু ভালো মতন চিকেনের সাথে মশলাগুলোকে মাখিয়ে নেব। আলু ছাড়া আমার মনে হয় সব রান্নাই কেন জানি ইনকমপ্লিট, তাই জন্য আমি এই পোড়া মশলার চিকেন কষায় আলু ব্যবহার করেছি। তোমরা চাইলে এটা আলু ছাড়াও করতে পারো, কিন্তু আমি যেহেতু একটু আলু বেশিই পছন্দ করি তাই জন্য কিন্তু আমি চিকেনে আলু ছাড়া ভাবতেই পারি না। আমি কিন্তু আলুগুলোকে এই চিকেনের সাথেই একবারে ম্যারিনেট করে নিলাম। আমি এখানে চিকেনটা 1 ঘন্টা ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। তোমাদের যদি টাইম কম থাকে তোমরা কিন্তু আধ ঘন্টাও ম্যারিনেট করে রাখতে পারো।
ম্যারিনেশনটা কিন্তু অবশ্যই করতে হবে। ম্যারিনেট করা মানেই কিন্তু মাংসের মধ্যে একেবারে ফ্লেভারটা ঢুকবে, মাংস হবে রসালো, কষাতে কিন্তু সময় কম লাগবে আর খেতেও কিন্তু দারুণ টেস্ট হবে। দেখো আমি এখানে ঢাকনা দিয়ে 1 ঘন্টা রেখে দিলাম। 1 ঘন্টা পর আমি কড়াইতে বসিয়ে দিয়েছি। এক্সট্রা করে কোনো কিচ্ছু দেওয়ার দরকার নেই। কম আঁচে ঢাকনা দিয়ে দিয়ে আমি এবার রান্না করে নেব। আর 10 মিনিট বাদে বাদে ঢাকনা তুলে নাড়াচাড়া করে নেব। এখানে তোমাদের বলে রাখি, রান্না যদি ঢেকে ঢেকে করো তাহলে মাংস কিন্তু খুব সফট হয়, তেলও কম লাগে আর ফ্লেভারটাও কিন্তু ভেতরে আটকে থাকে। 10 মিনিট পর ঢাকনা খুলে আমি আবার একটু নাড়াচাড়া করে নেব। কষাতে কষাতে যত তেল বেরোবে চিকেন কিন্তু তত গাঢ় এবং কালচে হবে। মাংস কষানোর এই পর্বটা কিন্তু খুব দরকারি। যত ভালোভাবে তুমি পোড়া মশলার পেস্টটা কষাবে তত কিন্তু রান্না থেকে ভালো গন্ধ এবং রান্নার স্বাদও কিন্তু ভীষণ ভালো হবে। দেখো অল্প আছে মশলাটা কষানোতে মশলাটা কি সুন্দর কালচে রং এসেছে। এবার আমি মাংসের মধ্যে দেব শাহি গরম মশলা গুঁড়ো। আমি খুন্তির মধ্যেই গরম মশলাটা দিয়ে তোমাদের শুধু মাপটা দেখিয়ে দিচ্ছি। এখানে আমি বড় চামচের 1 চামচ শাহি গরম মশলা গুঁড়ো ব্যবহার করেছি।
আর সবার লাস্টে তোমাদের সঙ্গে শেয়ার করবো একটা সিক্রেট ইনগ্রেডিয়েন্ট, সেটা হচ্ছে
কসৌরি মেথি। সবার লাস্টে চিকেনটা নামানোর আগে তোমরা এরকমভাবে কসৌরি মেথিটা হাতের সাহায্যে গুঁড়ো করে চিকেনের মধ্যে অ্যাড করবে। এটা কিন্তু চিকেনের স্বাদ এবং গন্ধ দুটোকেই ভীষণভাবে বাড়িয়ে তুলতে সাহায্য করে এবং তোমরা কিন্তু এই কসৌরি মেথিটা অতি অবশ্যই ব্যবহার করবে। আমি এখানে দেখো একটু খুন্তি ধোয়া জল দিয়ে দিলাম। মা বলে এই খুন্তি ধোয়া জল দিলে নাকি রান্নার টেস্টটা খুব ভালো হয়, তাই জন্য আমি এখানে খুন্তি ধোয়া জল ব্যবহার করলাম। এবং জলের পরিমাণ কিন্তু একদম বেশি নয়, জলের পরিমাণ কিন্তু একদম সামান্য। আর জল দেওয়ার পর কিন্তু চিকেনটা ভালো করে ফুটিয়ে নেবে, নালে কিন্তু চিকেনটা পাঞ্ছা লাগতে পারে। তাহলে দেখলে তো কীরকম ঘরোয়া উপকরণ দিয়েই কত কম সময়ে এবং কত সহজে তৈরি হয়ে গেল একটা অন্যরকম chicken recipe, পোড়া মশলায় চিকেন কষা। তোমরাও বাড়িতে বানাও আর আমাকে কমেন্ট সেকশানে জানিয়ে দাও যে তোমাদের এটা খেতে কেমন লাগলো। আর এরকমই সিম্পল recipe দেখার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো।